বাস আমাদের ড্রপ করলো দুবাই মলের কাছে। এবার আমরা যাচ্ছি মলের ভিতরে, এখানে আমরা লাঞ্চ করব, তারপর একুরিয়াম ওয়ার্ল্ডে যাওয়ার আছে। তারও পরে আমরা একুরিয়াম ওয়ার্ল্ড দেখার পরে বুর্জ খলিফার ভিতরে ঢুকবো, ফাউন্টেন শো আছে ওইটা দেখবো, দেন আবার দুবাই মলেই হয়তো ডিনারও করবো। করে আমাদের প্রাইভেট পিক আপ আছে হোটেলের জন্য। ঘুমিয়ে পড়েছে ছেলে, আর আমরা দারুণ এনজয় করছি। দুবাই এখন মোটামুটি ভালো ওয়েদার, খুব পরিষ্কার আবহাওয়া, একটু হালকা ঠান্ডা ঠান্ডাও আছে। দারুণ এনজয় করছি দুবাই। এখানে আমাদের দুবাই একুরিয়াম এবং রাত আটটা স্লটে বুর্জ খলিফার একশো চব্বিশ তলার এন্ট্রি টিকিটস করা ছিল। সন্ধ্যে ছটা থেকে দুবাই মল এবং বুর্জ খলিফার সামনে শুরু হয় বিখ্যাত ফাউন্টেন শো এবং বুর্জ খলিফার এন্ট্রিও দুবাই মলের অ্যাট the top বলে একটি জায়গা থেকেই হয়। দুবাই মল এক কথায় প্রকাণ্ড। পুরো মল দেখতে হলে একটি সারা দিনের মামলা। বারোশোটির বেশি লাক্সারি ব্র্যান্ডের দোকান এবং দুশোটিরও বেশি রেস্তোরাঁ দিয়ে তৈরি দুবাই মল অন্যান্য সব মলের থেকে একেবারেই আলাদা। এখানে আছে বিশ্বের সবথেকে বড় ইনডোর একুরিয়াম, বিশাল একটি ice skating rink, art museum, বিরাট অপেরা, এমনকি একটি বিশাল ডাইনোসরের কঙ্কাল। এছাড়াও আছে virtual world, Emirate experience, Hysteria haunted house, KidZania, বিশ্বের বৃহৎ লজেন্সের দোকান এবং আরও অনেক কিছু। দুবাই মলের ভিতরে এইটা হচ্ছে দুবাই একুরিয়াম। আমরা এর ভিতরেও যাব, টিকিট কাটা আছে। আর অনেকে বাইরে থেকেও ছবি তুলছে, বাইরে থেকেও দুর্দান্ত দেখতে লাগছে। তো আমরা ফার্স্টে ভেবেছি লাঞ্চ করে নেব, তারপর দুবাই একুরিয়ামের ভিতরটায় যাব। একদম আমি একবার বাইরে থেকে দেখাচ্ছি কি সুন্দর লাগে। এটা হচ্ছে ওয়ার্ল্ড বিগেস্ট একুরিয়াম বলা যায়, সেকেন্ড বিগেস্ট বলছে ওরা, বাট এটা বিশাল বড়। এটা আন্ডার ওয়াটার জু। মাছু মাছু, হ্যাঁ কত মাছু।
উনি এখন ঘুম থেকে উঠেছেন, হাই করে দাও তো একবার ক্যামেরাটা। ঘুম থেকে উঠে এখন বলছেন মাছু মাছু, কি সুন্দর মাছু, কত বড় বড় মাছু, হুম বিশাল বড় এটা। আমরা এখন রয়েছি দুবাই মলের ফুড কোর্টে। এইখানে আমরা লাঞ্চ করব। কি লাঞ্চ করব সেটা নিয়ে চিন্তা ভাবনা চলছে এখন। আমার ইচ্ছে আলবাইক থেকে ফ্রাইড চিকেন নেওয়ার। এখানে অনেক কাবাবের অপশানসও রয়েছে, দেখা যাক কোনটা করা যায়। আমরা একটু ঘুরে ঘুরে দেখছি, তারপর ফাইনাল করবো যে কোনটা নেওয়া যায়। এখানে আমরা একটু ফ্রেশ হয়ে আগে ফুড কোর্টে গিয়ে লাঞ্চটা সেরে ফেললাম। আমি নিলাম আলবাইক বলে একটি ফ্রাইড চিকেন, অনেকটা কেএফসির মতো। এই আলবাইক থেকে ফ্রাইড চিকেন বাকেট আমরা নিলাম লাঞ্চের জন্য। অন্যরা কেউ নিল ইন্ডিয়ান থালি আর কেউ মেক্সিকান বুরিটো।
পাওয়া যায় একটু দেখে এসো তো।
এই আমরা নিয়েছি হচ্ছে থালি, দুটো ননভেজ থালি। এখানে বম্বে চৌপাট্টি বলে একটা আছে, ওইখান থেকে ফর্টি দিরামে দুটো নিয়েছি। আর আমি যাচ্ছি আলবাইকে। বর্ণালীর জন্য ও বললো মেক্সিকান খাবে, তো ওখানে একটা মেক্সিকান টোক্যাডো বলে আছে মেক্সিকান কিচেন, ওখানে লাইভ। আমি নিচ্ছি একটা crispy burrito.
This is a medium burrito. Hello sir, how are you?
Yes, for me.
Wow. Hi guys.
Say hi.
So, okay, this is Tacado Mexican Kitchen Dubai Mall, and we are here, and you are most welcome. We have a healthy food, Mexican pure. Only A one here in Tacado Dubai Mall. Only one Mexican restaurant, that is we.
Thank you so much. তো ওর জন্য বুরিটো নিচ্ছি, বুরিটোটা দিয়ে এসে আমি আলবাইকে যাব।
And he's having nice burrito. So this is how we do. You see, this is healthy. It looks small, but if you eat this, six hour guarantee you can have energy.
Thank you so much. আলবাইকের কিন্তু ক্রেজটাই আলাদা। এটা আর সব আউটলেটে মোটামুটি ভিড় আছে, বাট হয়ে যাচ্ছে। আলবাইকে লাইন পড়ে গেছে। আমরা যখন এসেছিলাম তখনও লাইন ছিল, এখনও লাইন আছে। এটা একটা ফেমাস ব্যাপার স্যাপার আর কি। দেখা যাক খাবারটা কীরকম হয়। ব্যাপক ভিড় আছে। প্রথমে পে করে রিসিট নিয়ে নিলাম, এই যে আবার এখন খাবারটা নিতে এদিক দিয়ে আবার লাইন করে যেতে হবে। আমি একটা নিলাম নর্মাল চিকেন কম্বো, দেখা যাক কীরকম হয়। সাতাশ দিরাম পড়লো। তো বল শুনেছি নাকি এটা কেএফসির থেকে বেটার, বাট খেয়ে দেখি কীরকম। ওরা ওদিকে লাঞ্চ শুরু করে দিয়েছে, আমারটা লাস্ট নিয়ে আমি ওদের ওখানে যাচ্ছি। বিস্তর লাইন দিয়েও আলবাইকের চিকেনের স্বাদ আমাকে হতাশই করেছিল। চিকেনে হলুদের একটা তীব্র আধিক্য ছিল, যদিও আলবাইক এইখানে লোকালি খুব জনপ্রিয়।
খেয়ে দেয়ে নতুন উদ্দীপনায় আমরা এবার ঢুকলাম দুর্দান্ত সুন্দর দুবাই অ্যাকোয়ারিয়ামের ভিতরে। দুটি ফ্লোরে যে কোনো একটি দিয়েই ঢোকা যায় এই দুবাই অ্যাকোয়ারিয়ামের ভিতরে। বাইরে থেকে যতটা সুন্দর লাগে, ভিতরে না গেলে এর সৌন্দর্য আর ব্যাপ্তি ভাষায় প্রকাশ করা যায় না। দুবাই এলে অতি অবশ্যই দুবাই অ্যাকোয়ারিয়াম আর আন্ডার ওয়াটার জুয়ের ভিতরে ঢোকা উচিত। একুয়ারিয়ামের দুবাই অ্যাকোয়ারিয়ামের ভিতরে রয়েছে এই টানেল একটা রয়েছে, এইখান দিয়ে স্টিংরে জাতীয় মাছ, ছোট শার্ক, এগুলো সব আমাদের মাথার উপর দিয়ে যাচ্ছে এগুলো। এটার পরে আমরা এটার পরে আমরা ভিতরে যাচ্ছি, ভিতরেও আরও কিছু আছে। দুর্দান্ত দেখতে লাগছে, অপূর্ব সুন্দর। বাইরে দুবাই মলটা দেখা যাচ্ছে, আর এই টানেলের মধ্যে আমরা। দুর্দান্ত সুন্দর, অপূর্ব সুন্দর। এটার টিকিট আগে থেকেই কাটা ছিল, আমরা জাস্ট লাঞ্চ করে এবার ঢুকছি। প্রায় এক হাজারেরও বেশি সামুদ্রিক এবং অন্যান্য জীবজন্তু এবং প্রায় চারশোটিরও বেশি হাঙর রয়েছে বিশ্বের বৃহত্তম এই ইনডোর একোয়ারিয়ামের মধ্যে। আছে বিশাল নীলনদের কুমির, প্রকাণ্ড কচ্ছপ, পেঙ্গুইন, বিষাক্ত সাপ, জীবন্ত কোরাল, বৈদ্যুতিক ইল মাছ, অ্যামাজনের পিরানহা এবং অগুন্তি প্রাণী যেগুলি আমরা সাধারণত টিভি বা ইন্টারনেটেই দেখে থাকি। স্টিলের খাঁচায় করে ডুব দেওয়া যায় হাঙরের ঝাঁকের মধ্যে এক্সট্রা চার্জ দিয়ে। এখানে প্রায় দু তিন ঘন্টা সময় নিয়ে এলেও মনে হবে আরও কিছুক্ষণ ঘুরে দেখি এই আশ্চর্য দুনিয়া।
প্রতি টিকিট পিছু কুড়ি দিরহাম করে ডিসকাউন্ট পাওয়া যায় যদি ওদের থেকে কোনো সুভেনির কেনা হয়। আমরা খোকার জন্য দুটি সফট টয়, একটা ওয়াটার বোতল আর দুটো ফ্রিজ ম্যাগনেট কিনেছিলাম এখান থেকে। বড় বড় মাছ একদম সামনে থেকে দেখে খোকা তো বেজায় খুশি।
দাঁতগুলো খালি দেখো, তিন চার ইঞ্চি দূরে ক্রোকোডাইলের, কিন্তু মাঝখানে একটা গ্লাস আছে বলে বাঁচোয়া।
একুয়ারিয়ামটাকে এত সুন্দর পরিষ্কার রাখার জন্য এনারা প্রতিনিয়ত এটাকে মুছে চলেছে। দেশ বিদেশ থেকে হাজার হাজার লোক আসে এটাকে দেখার জন্য। এখানে ওদের খাওয়া দাওয়া দেওয়া হচ্ছে। মেনটেনেন্স সাংঘাতিক, দুর্দান্ত মেনটেনেন্স, তবেই এত সুন্দর লাগে একুয়ারিয়ামটাকে দেখতে।
সেকেন্ড ফ্লোরে আমাদের আন্ডার ওয়াটার জু দেখে আমরা এবার এসেছি গ্রাউন্ড ফ্লোরে। আবার এখানে আলাদা করে আবার ঠিক পাঁচটা দেখালে আমরা আরেকবার সেকেন্ড টাইম এখান দিয়ে ঢুকছি। এখানে টানেলটা শুনেছি বড় সেকেন্ড ফ্লোরের থেকে, তো আমরা আবার এখন এটার ভিতরে ঢুকবো। এই টানেলটা বেশ বড়, উপরে যেটা ছিল ছোট্ট টানেল ছিল, এটা বেশ বড় টানেল। এখানে ডুবুরিও রয়েছে, জানি না দেখা যাচ্ছে কিনা, এখানে ডুবুরিও রয়েছে। দুবাই মলে এই অ্যাকোয়ারিয়ামের, দুবাই অ্যাকোয়ারিয়াম তো ওয়ার্ল্ডের সব থেকে বড় অ্যাকোয়ারিয়াম, বাট এর ঠিক উল্টো দিকে এই দোকানটা হচ্ছে ওয়ার্ল্ডের সব থেকে বড় ক্যান্ডির দোকান। এইটা হচ্ছে সব থেকে বড়, ওয়ার্ল্ডের সব থেকে বড় ক্যান্ডির দোকান এইখানে, হিউজ দোকান, ওয়ার্ল্ড বিগেস্ট ক্যান্ডি শপ এটাকে বলে।
দুবাই একুয়ারিয়ামের উত্তেজনা শেষ হতে না হতেই এবার দেখার পালা বিখ্যাত ফাউন্টেন শো। সামনে বিশ্বের উচ্চতম ইমারত বুর্জ খলিফা। সন্ধে ছটা থেকে প্রতি পনেরো মিনিট অন্তর এই দুর্দান্ত সুন্দর ফাউন্টেন শো চলতে থাকে। এর জন্য আলাদা কোনো টিকিট লাগে না, তবে ভিড় হয় বেশ ভালোই, কাজেই একটু আগে ভাগে জুৎসই জায়গা করে নেওয়াটা দরকার। রঙিন আলোকিত জলের খেলা সত্যি মুগ্ধ হয়ে দেখার মতো। চাইলে কৃত্রিমভাবে তৈরি বুর্জ খলিফা লেকে নৌসফর করতে করতেও এই শো দেখা যায়, বা কিছু দূর হেঁটে বুর্জ পার্ক থেকেও ফাঁকায় ফাঁকায় উপভোগ করা যায় এই অসাধারণ শোটিকে।
আমরা এখন যাচ্ছি বুর্জ খলিফার তলায়, এতক্ষণ ছিলাম, এবার আমরা উল্টো দিকে বুর্জ পার্কের দিকে যাচ্ছি। বেশ দশ পনেরো মিটার হাঁটা আছে, কিন্তু শুনেছি বুর্জ পার্কের থেকে নাকি ভিউ সব থেকে ভালো আসে। তো ওরা বাকি বর্ণালী আর ওর মা রয়েছে, বাচ্চাটা ওদিকেই রয়েছে। আমি আর শ্বশুরমশাই চলেছি বুর্জ পার্কের দিকে, পিছনে রয়েছে বুর্জ খলিফা। বুর্জ পার্ক থেকে এখানে দেখছি চারিদিকে উঁচু উঁচু বিল্ডিং, মাঝখানে একটা পার্ক। এখানে দুবাইয়ের ফ্ল্যাগ, তার পিছনে বুর্জ খলিফা। এখানে উঠবো আমরা একটু পরে, আট তলা, আট আটটা স্লটে উঠবো একশো চব্বিশ তলায়। এখানে পরপর building, high rise, sky scraper সব পরপর রয়েছে। আমরা এসেছিলাম বুর্জ খলিফার উল্টো দিকে, এখানে বুর্জ পার্কে। এখানে নাকি একটা স্পট আছে, এখান থেকে সব থেকে ভালো দেখা যায়, কিন্তু স্পটটা পুরো অবধি পৌঁছাতে পারলাম না, কারণ বন্ধ ছিল। একটা ব্রিজ টাইপের আছে, ওটা বন্ধ ছিল। বুর্জ পার্কের ভিতর থেকে আমরা তুলেছি। আমি তো বলবো এত দূর আসার কোনো মানে হয় না, অনেকটা দূর, প্রায় কুড়ি মিনিট মতো হাঁটা, কোনো মানে হয় না। ওখান থেকেই সামনে থেকে বুর্জ দুবাই মলের সামনে থেকেও যথেষ্ট ভালোই দেখা যায়। হয়তো ওখানে ভিড়টা একটু কম থাকে, হ্যাঁ ডেফিনেটলি ভিড় অনেক কম, সেই হিসেবে দেখতে গেলে ছবি ভালো আসতে পারে। বাট বুর্জ খলিফা এমনই একটা স্ট্রাকচার, একে পুরোটা তুলতে গেলে ভালো ছবি নেওয়াটা খুব মুশকিলের ব্যাপার। যাই হোক, এই হচ্ছে বুর্জ খলিফা উল্টো দিক থেকে।
এবারে ওঠার পালা বিশ্বের উচ্চতম বিল্ডিংয়ে। প্রায় আটশো তিরিশ মিটার উঁচু এই ইমারত তৈরি হয়েছিল দু হাজার নয়তে। তৈরি করেছিল দুবাইয়ের বিখ্যাত real estate developer Emaar Properties. একশো তেষট্টি তলার এই প্রকাণ্ড ইমারতে রয়েছে প্রচুর অফিস, হোটেল এবং রেসিডেন্সিয়াল ফ্ল্যাটও। আছে বিশ্বের দ্রুততম লিফট, বিশ্বের উচ্চতম রেস্তোরাঁ একশো বাইশ তলায় এবং পঞ্চান্নটি লিফট ও আটটি এসকেলেটর। প্রায় একশো কিলোমিটার দূর থেকে দেখা যায় এই বিল্ডিং এবং এর উপরের তলা থেকে দেখা যায় প্রায় একশো পঞ্চান্ন কিলোমিটার দূরে ইরান সীমান্ত। মোট তিনটি তলায় আছে অবজারভেটরি ডেক, যেখান থেকে ট্যুরিস্টরা দেখতে পান দুর্দান্ত দৃশ্য। ফ্লাইটের সিকিউরিটি চেকিংয়ের মতো সব চেক করিয়ে অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে অবশেষে লিফটের সামনে এলাম আমরা। আমার মনে হয় বুর্জ খলিফা বানানোর সময় ট্যুরিস্ট অ্যাট্রাকশন হিসেবে এটাকে বানানো হয়নি, কারণ লিফটের সাইজও বেশ ছোট আর লবিও ছিল খুব সরু।
যাই হোক, বিশ্বের দ্রুততম লিফটে দারুণ লেজার লাইটের কেরামতি দেখতে দেখতে প্রায় চোখের পলকে, মানে এক মিনিটের মধ্যেই আমরা হাজির হলাম একশো চব্বিশ তলায়। এই অবজারভেটরি ডেকটি কিন্তু আউটডোর এবং কাঁচ দিয়ে ঘেরা। একশো আটচল্লিশ তলাতেও আরেকটি ডেক আছে। এখানেও কিছু দোকানপাট আছে বটে, তবে দাম সাংঘাতিক। এইখান থেকে নিচে রাতের আলোকিত দুবাই শহর এক কথায় অবর্ণনীয়। অনেকটা মনে হচ্ছিল ফ্লাইট থেকে দেখছি নিচের শহরকে। বুর্জ খলিফার উপর থেকে এটা রাতের দুবাই শহর। একশো চব্বিশ তলায় রয়েছি আমরা এখন। এখান থেকে এটা হচ্ছে রাতের শহর দুবাই। উফ, অনেক কষ্টে আমরা বুর্জ খলিফার উপরে এসেছি, উপর থেকে এই ভিউ দেখার জন্য। হ্যাঁ, নো ডাউট খুবই সুন্দর দেখতে, কিন্তু এটার যে কষ্ট পেলাম আমি বুর্জ খলিফাতে ওঠার জন্য, আর এরকম বাজে মিস ম্যানেজমেন্ট সার্ভিস, আমি তো বলবো কোনোদিন বুর্জ খলিফাতে না আসতে,
কিন্তু management system is very very bad.
খুবই খারাপ। আমরা তিন ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়েছিলাম, তিন ঘন্টা ধরে বাচ্চা নিয়ে বয়স্করা মানে অসুস্থ হয়ে পড়ছে, সাফোকেটিং একটা সরু লাইন, মানে ইভেন মাঝে মাঝে এমন সরু লাইন যে দু দু ফিটও না, তার মধ্যে দিয়ে লোকের লাখে লাখে লোক যাচ্ছে উপরে এটা দেখার জন্য। আমি তো এখন আমি তো কোনোদিন আসছি না এখানে, আমাকে ফ্রিতে নিয়ে এলেও আসবো না। একবার কষ্ট করে এসেছি, ওই জন্য তুলে রাখছি এখান থেকে।
একশো চব্বিশ তলা থেকে।
অবশেষে শেষ হলো আমাদের এই লম্বা দুবাই সফরের আজকের দিন। বুর্জ খলিফা থেকে নেমে আমরা ডিনার সারলাম ইন্ডিয়া প্যালেস এক্সপ্রেস বলে দুবাই মলেরই একটা রেস্টুরেন্টে।
আমরা এখন দুবাই মলে ফুড কোর্টে ইন্ডিয়া প্যালেস বলে একটা জায়গা থেকে আমাদের ডিনার বলা ছিল, সেই ডিনার করে যাব হোটেলে। গাড়ি দাঁড়িয়ে আছে পার্কিংয়ে। অনেক দেরি হলো বুর্জ খলিফার ওই লাইনের জন্য, নাহলে অনেক আমাদের এখানে সাড়ে দশটার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার কথা ছিল। এখন ওই রুটি, ডাল, বাটার চিকেন ফিকেন এইসব আছে, চিকেন তন্দুরি, মিষ্টিও আছে, এইসব খেয়ে দে ঝটপট যাবো হোটেলে। আমরা আর পারছি না, সাড়ে তিন ঘন্টা ধরে বুর্জ খলিফার লাইনে দাঁড়িয়ে, মানে আমাদের খুব বিটার একটা এক্সপিরিয়েন্স। আর আমি তো কোনোদিন আর বুর্জ খলিফার ভুলেও, মানে বাইরে থেকেই ঠিক আছে, ভিতরে কোনোদিন আমি আসবো না, এতটাই বাজে এক্সপিরিয়েন্স।
এরপর আমাদের জন্য গাড়ি ঠিক করা ছিল, আমরা ফিরলাম হোটেলে। আগামীকাল আমাদের গন্তব্য ডেজার্ট সাফারি এবং ডেজার্ট ক্যাম্পের ডিনার। সাথে থাকবে dune bashing, camel ride, belly dance এবং আরও অনেক কিছু। সঙ্গে থাকুন।